এই যে কাকা মাছ পাইছে, দেখি আসলে কত বড় মাছ সেটাই দেখানোর জন্য। পাঙাশ মাছগুলো মাশাল্লাহ, দুইটা পাঙাশ মাছ পাইছে। আসলে দেখানো যাচ্ছে কিনা কালো
এই দুটোই, এই দুটোই।
দুইটা পাঙাশ মাছ, এই যে একটু সাইজ বড়ই আছে মাশাল্লাহ। আসলে নদীতে কাদের মাছ মারতে ভালো লাগে একটু কমেন্টে অবশ্যই জানাবেন। একদম নদীর পাঙাশ মাছ তরতাজা। কাদেরকে আসলে নদীতে মাছ মারতে ভালো লাগে একটু অবশ্যই জানাবেন। বড়শি দিয়ে দুইটা পাঙাশ মাছ পাইছে, দেখা যাক আরও কোন সময় লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। মাশাল্লাহ, কোন সময় আবার লাইভ হিট দেখাইতে পারি সেটাই দেখানোর বিষয় আপনাদেরকে। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। সাপোর্ট না করলে একা আগানো সম্ভব না, এই জন্য আপনাদের একটু সাপোর্ট দরকার, সবাই একটু সাপোর্ট করুন প্লিজ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
এ আল্লাহ রাখছে ভালো।
ভালোই আছেন না?
হ্যাঁ কাকা,
কাকা আইছেন কোন সময় এখানে?
আইছি 10টা বাজে।
10টা বাজে না? এখন বাজে হচ্ছে 1টা। মাছ কি পাইছেন?
পাইছি বাদাম দুইখান।
দুইখান পাইছেন?
হ্যাঁ, ওই পাঙ্গাস,
দুইখান কি মাছ পাইছেন? দুইখান পাঙাশ মাছ পাইছেন? বড় না ছোট?
বেশি বড় না, ছোট
মাছ কি আছে নদীতে ধরে?
মাছ, পাতলা।
মাছ পাতলা না, তবে বড়শিতে ধরে নাকি?
হ্যাঁ বসে। হ্যাঁ,
এই বাইরে থেকে লোকজন যদি আসতে চায় তাহলে কি এখন আসতে পারবে?
আসলে আসবে, সমস্যা কি?
কিন্তু মাছকে ধরবে আসলে?
হ্যাঁ, পানির মাছ বড় ধরলে ধরতে পায়।
ধরতেও পারে না।
হ্যাঁ,
যাক আসলে আপনি আসছেন তো এই সকালে 10টার ওদিক না?
10টা হ্যাঁ
যাক, আপনার বাসা তো দুলাই না?
দুলাই।
এখান থেকে 20 কিলো ফায়ে কাকার বাসা, দুলাই থেকে আসছে। ঠিক আছে কাকা, দেখি একটা লাইভ হিট দেখান আমাদের নাকি?
আচ্ছা, আল্লাহ ভরসা। লাইফের দাম 10।
হ্যাঁ ধরলেই দেখায়েন, সমস্যা নাই। কাকা অলরেডি দাঁড়িয়ে রয়েছে, বললো লাইভ হিট একটা দেখাইবে। দুইটা মাছ পাইছে, আমরা ভিডিওর শেষে দেখাবো। আর আমাদের একটু ওয়াচ টাইম দরকার, যারা আপনারা ভিডিও দেখতেছেন আমার একটু লং টাইম ধরে ভিডিও দেখলে উপকার হয়। আসলে আপনারা যদি একটু উপকার করেন তাহলে আসলে অনেক ভালো হয়। একটু ভিডিওটাই তো দেখতে বলতেছি, এই রোদের ভিতর আসে ভিডিও করতেছি, কাকা রোদের ভিতর মাছ শিকার করতেছে। আসলে প্রচুর পরিমাণ রোদ, প্রচুর পরিমাণ গরম। আপনারা যদি একটু সাপোর্ট করেন হয়তো বা আমার আরও আগ্রহ জাগবে। এই জন্য আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার। আপনারা যদি পারেন আমার একটু ভিডিওগুলো দেখবেন লং টাইম ধরে, পুরো ভিডিও না দেখলেও হবে, এই 7, 8, 10 মিনিট দেখলেই হবে। এই যে বল্লার টোপ গাঁততেছে শিকারি, শিকারি চাচা আমার, চাচা শিকারি।
হ্যাঁ চাচা,
আসলে এটা বল্লার টোপ পাঙাশ মাছ শিকার করার জন্য আসছে শিকারি কাকা আমার। অনেক সুন্দর করে কাকা টোপ গাঁটতেছে।
আসলে 4টা 5টা করে ডিম কাটতে হয় বল্লার। এটা হলো হলুদ বল্লা, হলুদ বল্লার টপ। আজকেও আমরা লোকেশনে আসে হচ্ছে যমুনা নদীর পার নটাখোলা ঘাটে।
খোলা। হ্যাঁ,
নটাখোলা ঘাটে আসছি। এই যে শিকারি কাকা অলরেডি বসে ঘুরাই রাখছে, বল্লার ডিম রাখবে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
কয়টা বাজে? চারটে।
আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রচুর পরিমাণ রোদ, রোদের ভিতরে আসলে মাছ শিকার করার জন্য আসছে শিকারি।
কয়টা পাইছস?
থ্রো করবে এখন শিকারি।
কথা কই তোর কি হয়? এই সুদানি খোলা কথা কইস না কেন?
আসলে প্রচুর পরিমাণ মাছ আছে, কিন্তু বসে একটু খাই কম কম দেখতেছি ইদানিং। পানি অনেক বাড়তি বর্ষার সময়। আসলে পানি দেখেন অনেক দূর উপরে উঠায় আসছে। পানি বর্ষার সময় বাড়বে, এটাই স্বাভাবিক।
কয়টা পাইছিস? কয়টা চারটে?
অনেক দূরে থ্রো করলো শিকারি কাকা আমার।
কথা
শিকারি কাকা অনেক দূরে আসলে থ্রো করলো। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার। যারা আমাকে একটু সাপোর্ট করতেছেন তারা একটু প্লিজ একটু আমাকে সাপোর্ট করেন, আপনাদের একটু সাপোর্ট দরকার।
শেষ।
শিকারি চাচা আসলে বসে পড়লো, প্রচুর পরিমাণ রোদ। আর আপনাদের মাছ মারতে কাদের কাদের ভালো লাগে নদীতে অবশ্যই একটু কমেন্ট করবেন। যমুনা নদীতে পার আসে দাঁড়ায় আছি আজ। কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারবো আপনাদেরকে সেটাই দেখানোর জন্য বসে আছি, আমি দাঁড়াই আছি। শিকারি মামার, শিকারি কাকার ছাতি দাঁড়াইয়ে বসে আছে। প্রচুর পরিমাণ রোদ আজ, আসলে মাছ ধরবে কোন সময় বলাটা মুশকিল। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন আমাকে আর একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। আজকে অনেকদিন বৃষ্টি নামার পরে রোদ উঠছে, এই রোদের আসলে তুলনা হয় না।
মাছ মারাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার, ধৈর্য ছাড়া আসলে কোনো কিছু হয় না। আর যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে আমার চ্যানেলটা একটু নতুন, সবাই একটু সাপোর্ট দরকার। আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাইতে পারবো। আপনাদের দোয়াই ধরেন 1000 সাবস্ক্রাইবার পূরণ করে ফেলছি। আর যারা অলরেডি সাপোর্ট করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখি কোন সময় একটা লাইভ হিট করবে সেটাই দেখানোর জন্য। আসলে কার কই আছে সিমেন্ট, সিমেন্ট আসলে আনলোড করতেছে শিকারীরা। এত পরিমাণ রোদ যা বলার মতো না। মাছ একটু খাচ্ছে কম ইদানিং, তবে প্রচুর পরিমাণ মাছ আছে নদীতে, পানি বাড়তি থাকার কারণে।
পানি বাড়তি তো কোনো পানি
দিছে
খালি বসি বাইরে রাখা কোনে ভালো জেনে ভালো হ্যাঁ লাগে
আসলে বসে বাইজা গেছে শিকারির, বসে ফালাইলেই বাইজে যাচ্ছে বারবার।
কেবলই বসে তো গোটাই কেবলই ফেলা।
বসে বাইজে গেলে আসলে কিছু করার নাই, বসে ছিঁড়বে। প্রচুর পরিমাণ বসে যায় শিকারিদের। ভেঙে গেছে না?
হ্যাঁ বসে তো ভাঙিয়ে
এই একটা দিয়ে ফালাও কাকা, দুটো দুটো বসে ফালাইও না, কারণ এখানে তো মনে করো একটু পর পরই পাওয়া যায়, এই জন্য একটা দিয়ে ফালানো উচিত। আমি সব শিকারীরা এই যে সব শিকারী সব জায়গায় যারা আছে না, সবাই একটা করে শিকার মানে বসছেই না।
এক বসি ফেলাবে মন কেন
আসলে মাছ তো এক বসে ধরে, আর তার চেয়ে বড় কথা হলো ইয়ে হওয়া যায়, বসে বাইরে যাচ্ছে, তার জন্য এক বসেই ভালো। শিকারির বসে ছিঁড়ে গেছে, আবারও টোপ গাঁতপেশ। যে বল্লার ডিম, আমাদের কাকা সুন্দর করে বল্লার ডিম গাঁটবে এখন। আসলে এই বল্লার ডিম দিয়ে সব মাছই শিকার করা যায়, সব ধরনের মাছই,
হয়, মাছ থাকলে সব মাছই ধরে,
সব মাছই ধরে না। সুন্দর করে কাকা গাঁটতেছে,
না থাকলে আর ধরব কি?
অনেক সুন্দর টোপ, বল্লার টোপ। আসলে এত সুন্দর করে টোপ দিচ্ছে, তারপরে যদি মাছে না খায়।
ঠিক করে কত সময় খাবে।
হ্যাঁ, কত সুন্দর করে কাকা আসলে টোপ গাঁথলো,
সরিষ আলি খাল সরিষ।
অনেক দূরে থ্রো করলো কাকাই আমার। দেখা যাক আসলে কোন সময় একটা লাইভ হিট করবে, সেটাই দেখাবো আপনাদেরকে। সিমেন্ট ভরা কারকুতে সিমেন্ট নামাচ্ছে মানুষজন। আসলে নটাগোলা ঘাটের পরিবেশটা অনেক সুন্দর। আজকে আবারও চলে আসছে আমরা দুই শিকারীর সাথে যমুনা নদীর পার নটাগোলা ঘাটে। আপনারা যারা মাছ শিকারী আছেন চাইলে আসতে পারবেন। দুইটা মাছ পাইছে শিকারী। প্রচুর পরিমাণ আসলে রোদ, রোদে দাঁড়া থাকাই কঠিন হয়ে যাচ্ছে। আসলে কোন সময় একটা হিট করবে সেই জন্যই বসে আছে। মাছ মারাটাই হচ্ছে ধৈর্যের ব্যাপার, ধৈর্য ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না, কিন্তু মাছ মারার ক্ষেত্রে আরো বেশি ধৈর্যের দরকার।
মাছ আসলে টান দিচ্ছি একটু কম।
বিকালবেলা আসিস চাচা, জায়গা রোদি বই।
বিকেল আসো না?
হ্যাঁ, মাথা ধরবি, মাথা ধরবেন যা।
হ্যাঁ ঠিক আছে, কাকা আসলে বলতেছে বিকালে আসতে, বিকালে আসতে হবে।
হ্যাঁ, বিকালে তিনটে
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তিন দিক যা, আমি রেজ করা রোজ মাথা ধরবি যা।
আসলে কাকা মাথা ধরার কথা বলতেছে, আসলে মাথা ধরতেছে, প্রচুর পরিমাণ রোদ, রোদের কারণে বাসায় যাইতে বলতেছে। এই যে কাকা মাছ পাইছে, দেখি আসলে কত বড় মাছ, সেটাই দেখানোর জন্য। পাঙাশ মাছগুলো মাশাল্লাহ, দুইটা পাঙাশ মাছ পাইছে। আসলে দেখানো যাচ্ছে কিনা কালো
হেই দুটেই, হেই দুটেই।
দুইটা পাঙাশ মাছ, এই যে একটু সাইজ বড়ই আছে মাশাল্লাহ। আসলে নদীতে কাদের মাছ মারতে ভালো লাগে একটু কমেন্টে অবশ্যই জানাবেন। একদম নদীর পাঙাশ মাছ তরতাজা, কাদেরকে আসলে নদীতে মাছ মারতে ভালো লাগে একটু অবশ্যই জানাবেন। বড়শি দিয়ে দুইটা পাঙাশ মাছ পাইছে, দেখা যাক আরও কোন সময় লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। মাশাল্লাহ, কোন সময় আবার লাইভ হিট দেখাইতে পারি সেটাই দেখানোর বিষয় আপনাদেরকে। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। সাপোর্ট না করলে একা আগানো সম্ভব না, সেই জন্য আপনাদের একটু সাপোর্ট দরকার, সবাই একটু সাপোর্ট করুন প্লিজ।